Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, আমার সঙ্গে চলুন ফিলিস্তিনি জনগণের সংগ্রামের গভীরে প্রবেশ করি আর দেখি শত বাধা বিপত্তির মধ্যেও তাদের এই লড়াইয়ের পেছনে লুকিয়ে থাকা নির্মম সত্যগুলো আমরা আবিষ্কার করতে পারি কিনা। ফিলিস্তিনিদের সংগ্রামের পটভূমি। ফিলিস্তিনের সংগ্রাম শুধুমাত্র একটি জাতির নয়, এটি একটি বিস্তৃত ইতিহাস, অধিকার, জমি আর পরিচয় রক্ষার অবিরাম যুদ্ধ। দীর্ঘ শতাব্দী ধরে এই জাতি টিকে থাকার চেষ্টা করছে, যার প্রাসঙ্গিকতা আজও বিশ্বজুড়ে দাগ কেটে চলেছে। ফিলিস্তিনি জনগণের সমস্যা বা চ্যালেঞ্জ। ফিলিস্তিনি জনগণের সবচেয়ে বড় বাস্তবতা হল ভূমির দখল। বহু বছর ধরে তারা ইসরায়েলি আগ্রাসনের অধীনে বাস করছে। প্রতিদিন তাদের চলাফেরার স্বাধীনতা বাধাগ্রস্ত হচ্ছে, অনেকে ঘরছাড়া, আবার কেউ প্রতিদিন জীবন নিয়ে শঙ্কায় থাকছে। পানির অধিকার নেই, চিকিৎসা সেবা সীমিত, নিরাপদ আশ্রয় পর্যন্ত নেই। এ যেন একটি বন্দী জাতির জীবনচিত্র। এর সঙ্গে যুক্ত হয়েছে উচ্ছেদ ও শরণার্থী সংকট। হাজার হাজার ফিলিস্তিনি তাদের জন্মভূমি, স্মৃতি, প্রিয়জনদের রেখে পালাতে বাধ্য হয়েছে। আজও অনেক পরিবার শরণার্থী শিবিরে মানবেতর জীবন যাপন করছে, একটি স্বপ্ন বুকে নিয়ে, যদি একদিন তারা আবার ফিরে যেতে পারে নিজেদের ভিটেমাটিতে। কিন্তু এই সংগ্রাম শুধু ভূমির জন্য নয়, এটা মানুষের মতো বাঁচার, আত্মমর্যাদা ফিরে পাওয়ার এবং নিজের ভবিষ্যৎ নিজ হাতে গড়ার লড়াই। ফিলিস্তিনিদের লড়াইয়ের দীর্ঘ ইতিহাস। এই লড়াইয়ের ইতিহাসের শিকড় অনেক গভীরে। ২০ শতকের শুরুতে যখন ইউরোপে নির্যাতনের শিকার ইহুদিরা জায়নিস্ট আন্দোলনের ছায়ায় ফিলিস্তিনে অভিবাসন শুরু করে, তখন থেকেই শুরু হয় এক অশান্ত সময়। ১৯৪৮ সালে ঘটে নাকবা, অর্থাৎ কি বিপর্যয় কি, যেদিন লক্ষাধিক ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ হয়। সেই দিন থেকেই শুরু হয় এক বেদনার অধ্যায়। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধ, যেখানে ইসরায়েল পশ্চিম তীর ও গাজা দখল করে নেয়, সংঘাতের গভীরতা বাড়িয়ে দেয় বহুগুণে। হাজ আমিন আল হুসেইনি, ইয়াসির আরাফাত এমন কিছু নেতার নেতৃত্বে ফিলিস্তিনিদের জাতীয়তাবাদী আন্দোলন ছড়িয়ে পড়ে। এরপর আসে ১৯৮৭ সালের প্রথম ইন্তিফাদা, যেখানে সাধারণ মানুষও রাস্তায় নামে পাথর হাতে অধিকার দাবি করতে। এরপরের অসলো চুক্তি ১৯৯৩ এক নতুন আশার আলো জ্বালালেও শেষ পর্যন্ত সেটাও বাস্তব রূপ পায়নি। থেমে নেই গাজাবাসীদের অপ্রতিরোধ্য লড়াই।
এই সংগ্রামের সবচেয়ে প্রতীকী অধ্যায় হতে পারে গাজার গল্প। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি অঞ্চল, যেখানে অবরোধ, দারিদ্র্য আর ধ্বংসই নিত্যদিনের সঙ্গী, তবু সেই মানুষগুলো মাথা নত করেনি। চিকিৎসার সুযোগ নেই, বিদ্যুৎ নেই, খাদ্য অপ্রতুল, তবুও তারা প্রতিরোধ করে, বেঁচে থাকে, ভবিষ্যতের আশায় লড়ে যায়। গাজা হল প্রতিরোধের প্রতীক। এটি প্রমাণ করে, কেবল অস্ত্র দিয়েই নয়, একটি জাতি ঈমান, ধৈর্য আর দৃঢ়তার মাধ্যমেও প্রতিরোধ করতে পারে। এখনও শেষ হয়নি ফিলিস্তিনিদের সংগ্রাম। ফিলিস্তিনিদের সংগ্রাম এখনও শেষ হয়নি। এই ভিডিওতে আমরা দেখলাম তাদের ইতিহাস, চ্যালেঞ্জ, প্রতিরোধ এবং প্রতিজ্ঞা। এটি শুধু একটি জাতির নয়, বরং মানবতার, মর্যাদার এবং স্বাধীনতার গল্প। এই সংগ্রাম কতটা ন্যায়সঙ্গত? আপনার চোখে ফিলিস্তিনিদের এই সংগ্রাম কতটা ন্যায়সঙ্গত? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও তথ্যনির্ভর ও ইতিহাস ভিত্তিক ভিডিও দেখতে চাইলে চ্যানেলের এই সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।